চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কোরআনের মাহফিল আল্লাহ আমাদের কবুল করেছে, শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। একটা লোকের কেবল ছুটি দেব, সেটা হলো নাটোরি ভাই। আমিও এসেছি একসাথে, উনিও এসেছেন একসাথে। উনি একটু পানি খাবারও সুযোগ পাননি, মঞ্চে এসেছেন আমার ভাই। উনি যদি যেতে চায় উনি যেতে পারবে, তাছাড়া আমি কোরআনের মাহফিলতে আমি কারোর ছুটি দেব না। এরপরে যদি কেউ যায় তার দায়িত্ব আল্লাহর কাছে। ভাই আপনি যাবেন কিনা আপনার ব্যাপার। জি আপনি যে গোসায় আসেন একসঙ্গে যাবো ইনশাল্লাহ, আপনি আর আমি একসঙ্গে যাবো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক। বন্ধুগণ, একটা লোককে শুধু, যেহেতু উনি অনেকক্ষণ কথা বলেছেন, ওনার একটু নাস্তা পানি খাওয়ার দরকার আছে না, উনি আবার শেষ করে আসবে ইনশাল্লাহ, তাহলে দরকার নাই আর ওদিকে যাবো না। জি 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 ওনাদের দুইজনকে, একজন দুইজনকে ছুটি দেন, বাকিগুলো লোকগুলো বসেন। বন্ধুগণ খবরদার, কেউ যেন না ওঠে। অনেক দিনের পুরানো কথা আজকে বলা লাগবে, অনেক দিনের পুরানো কথা জমে আছে, কথা বলেন ঠিক না ঠিক? কারা মাইক ভেঙে দিয়েছিলে, কারা গাড়ি পোড়াই দিয়েছিলে, সব কিন্তু আমার মাথার উপরে ভাসতেছে। কারা আমাকে মঞ্চের থেকে জোর করে নামাই দিয়েছিলেন, সব কিন্তু আমার জানা আছে। সুতরাং অনেক পুরানো কথা বলা লাগবে, ময়দান ছেড়ে দেওয়ার সুযোগ নাই। আল্লাহ আমাদের দিনের খাতিরে কবুল করুক, আরো জোরে। আমি আপনাদের সামনে সূরা জুমারের তিয়াত্তরটা আয়াত, পঁচাত্তরটা আয়াতের ভিতর থেকে তেলাওয়াত করেছি দুইটা আয়াত। কয়টা? একাত্তর, বাহাত্তর, দুইটা আয়াত। দুইটা আয়াতের প্রথম আয়াতে চলে যাচ্ছে। আল্লাহ বলতেছেন, ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা সেদিনের কথা মনে করো যেদিন একদিন অস্বীকারী কাফেরদেরকে জাহান্নামের দিকে তাড়িয়ে নিয়ে যাবে ফেরেশতারা, দলবদ্ধভাবে নিয়ে যাবে, পিটাইতে পিটাইতে নিয়ে যাবে, হাঁকাইতে হাঁকাইতে নিয়ে যাবে, কোমরে দড়ি বেঁধে নিয়ে যাবে। কোথার দিকে, কোন দিকে? আরো জোরে বলেন, কোন দিকে নিয়ে যাবে? জাহান্নামের দিকে নিয়ে যাবে। হাত্তা ইজা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, এমনকি জাহান্নামের সামনে পর্যন্ত যখন চলে যাবে, জাহান্নামের দরজাগুলো এমনি এমনি খুলে যাবে। কোন রকম কিছু ধাক্কা ধুক্ক কেসে দেওয়া লাগবে না, কলিং বেল চাপা লাগবে না, কিছুই করা যাবে না। জাহান্নামের দরজা কি হয়ে যাবে?
খুলে যাবে,
আরো জোরে বলেন, কি হয়ে যাবে?
খুলে যাবে।
খুলে যাবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজাগুলো খুলে যাবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, দ্বাররক্ষক ফেরেশতারা তখন বাইরের লোকগুলোর দেখে বলবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, ও জাহান্নামী মানুষেরা, জাহান্নামে আসলে কেন? তোমাদের কাছে কি কোনো রাসূল যায়নি? এবার ওই পর্যন্ত থাক, ধরে নেন জাহান্নাম রোজের কিয়ামতের দিন বিচার শুরু হয়েছে। একদল মানুষকে কোন দিকে নিয়ে যাবে?
জাহান্নামের দিকে।
সেই দলের ভিতরে যে কারা আছে ওটা পরে আসতেছি। জাহান্নামের দিকে নিয়ে যাবে। জাহান্নামের সামনে যখন চলে যাবে, জাহান্নামের দরজাগুলো কি হয়ে যাবে?
খুলে যাবে।
খুলে যাবে। ভিতরে আছে কারা? ফেরেশতারা। বাইরে আছে কারা?
জাহান্নামী।
জাহান্নামীরা। তাহলে এতক্ষণ পর্যন্ত দেখা যাচ্ছিল না। বলুন তো এই পর্দাটার ওপাশে কারা আছে? দেখতে পাচ্ছি আমরা? ওরা কি আমাদের দেখতে পাচ্ছে? তাহলে পর্দা ধরেন সরে যাওয়ার পরে দেখা যাবে না, যাবে না?
যাবে।
পর্দা সরে গেলে দেখা গেল আপনার স্ত্রী এখানে বসে আছে আর আপনি এখানে বসে আছেন। এইবার স্ত্রী আপনাকে দেখে জিজ্ঞেস করছে, ছোট বাচ্চাটার কি তোমার কাছে না আমার কাছে? তার মানে যতক্ষণ দেখা না হচ্ছে ততক্ষণ কথাবার্তা হচ্ছে না। জাহান্নামীরা দেখবে বাইরে একদল জাহান্নামী লোক দাঁড়ায় আছে, ফেরেশতারা দেখবে বাইরে একদল জাহান্নামী লোক দাঁড়িয়ে আছে, আর জাহান্নামীরা দেখবে ভিতর থেকে মালিকের নেতৃত্বে বিশাল এক বাহিনী দরজা খুলে দাঁড়ায় গেছে। অকাল লাহুম খাজানাতুহা, দ্বাররক্ষক ফেরেশতারা জাহান্নামে যারা ছিল তারা বেরিয়ে বলবে, এ ভাই, এ ভাই, ও ভাই, এই টুপিওয়ালা, এই নেতা, এই ভোটচোর, এই ফেরাউন, এই নমরুদ, এই কারুন, এই শেখ হাসিনা, তোমরা সব জাহান্নামের সামনে কে? কারা জিজ্ঞেস করবে? ফেরেশতারা জিজ্ঞেস, তোমরা সব জাহান্নামে কেন, এখানে আসলে কেন? তোমরা না পট্টিওয়ালা, তোমরা না কোরআন শরীফ পড়নেওয়ালা, তোমরা না সকালবেলা যাই নামাজ খোঁজনেওয়ালি, তাহলে আজকে জাহান্নামের সামনে আসলে কেন? তোমরা কারা গো? জাহান্নামের সামনে আসলে তোরা কারা গো? কেনই বা জাহান্নামের সামনে আসলে? আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমার তাদের কাছে কি কোনো রসুল যায় নাই? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রব্বিকুম, রবের এই কোরআন সম্বলিত তিরিশ পারা কিতাব কোন নবী রসুল কি তোমাদের সামনে যেয়ে তেলাওয়াত করে শোনায়নি? এই গেল একটা। দুই নম্বর, ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। সূরা বনি সূরা মুদ্দাসসিরের একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ পাঁচটা আয়াত। ওইখানে বলা হচ্ছে ফি জান্নাতিন, জান্নাতীরা সবার আগেই জান্নাতে চলে যাবে, ওখানে তারা আরাম আয়েশের ভিতরে থাকবে, স্ত্রী স্বামীকে পেয়ে গল্প করবে, মা সন্তানের সঙ্গে গল্প করবে, ছাত্র হুজুরের সঙ্গে গল্প করবে, হুজুর ছাত্রের সঙ্গে গল্প করবে। সেখানে শুধু আরাম আর আরাম, শান্তি আর শান্তি, সুখ আর সুখ। হঠাৎ করে জান্নাতীরা শুনবে বাইরে কিছু লোক হট্টগোল করতেছে, কেউ বলতেছে পানি দাও, কেউ বলতেছে বাঁচাও, কেউ বলতেছে সাহায্য করো, কেউ বলতেছে আল্লাহ পানি দাও, কেউ বলতেছে আমার উপকার করার জন্য এগিয়ে এসো। জান্নাতীরা সব জানালার কাছে চলে আসবে, এসে দেখবে জাহান্নামের সামনে বহুত লোক দাঁড়িয়ে আছে। ওই লোকগুলোর ভিতরে কিছু পরিচিত পরিচিত লোক দেখা যায়, এরা যে কুষ্টিয়ার মানুষ। এই এই যে লোকগুলো দাঁড়িয়ে আছে, একজন আর একজনের হাত ধরে বলবে, এ ভাই, এ যে সাতক্ষীরার মানুষ, ওই লোকটা যে সাতক্ষীরার মানুষ, এই এই লোকটা যে ঢাকার মানুষ, এই এই লোকটা যে চট্টগ্রামের মানুষ, এখানে আসলো কেন? তখন এই জান্নাতীরা ওই জান্নাতীর জানলা দিয়ে বলবে, ও ভাই, ও ভাই, ও ভাই, তোমরা এখানে কেন? জান্নাতীরা কাদের জিজ্ঞেস করবে? জাহান্নামীদের জিজ্ঞেস করবে। জাহান্নামীরা সব জান্নাতি মানুষদের দিকে তাকাবে। আর একটা রেওয়ায়ত আসছে, সব জান্নাত জাহান্নামী মানুষগুলো ওই মালিকের দিকে তাকাই বলবে, রে ভাই, আমরা সব জাহান্নামে এসেছি, আমাদের গ্রুপ হইল চারটা। কয় গ্রুপ? আমাদের দল কয়টা? আমাদের লাইন কয়টা? আমরা চার লাইনের লোক জাহান্নামে এসেছি, আমাদের এর ভিতরে চারটে লাইন আছে। ফেরেশতারা বলবে, তোমরা তো আসলে, নবী রসুল যায়নি, তখন আপনারা যদি ওই দলের ভিতর থাকেন কি বলবেন?
ধরেন আপনারা আপনারা কেউ থাকেন, এ আমি চাই না, সবাই জান্নাতে যান, কিন্তু যদি থাকেন, মা বোনেরাও খেয়াল করেন, শুধু বেশি সংখ্যায় লোক দেখলে হবে না, ভালো করে ওয়াজ বুঝতে হবে। যদি মা বোন অথবা পুরুষের এই দলের ভিতরে কেউ থাকেন, আর ফেরেশতারা যদি জিজ্ঞেস করবে আলাম ইয়াতিকুম রসুল মিনকুম, তোদের কাছে কোনো রসুল যায়নি, তখন আপনারা কি বলবেন? আসছিল বলবেন? আসছিল বলবেন? যেই শেখ হাসিনা এক ওয়াক্ত নামাজ পড়তো না, অথচ বলতো আমি নামাজি, যে লোক প্রথম চেয়ারে বসে মিথ্যে কথা বলতে পারে, সে লোক কি করে বলবে যে রসুল আসছিল? পুলিশের একটা রিপোর্ট বাহির হয়েছে, দেখেছেন কিনা জানি না। এই পুলিশের যারা আসামি, আসামির নথি তাদের কাছে থাকে, সেই নথিতে শেখ হাসিনার নাম, ঠিকানা সব পুলিশের কাছে জমা হয়েছে। গতকালকে মিডিয়ায়, তোমরা যারা মিডিয়া খোঁজাখুঁজি করো দেখেছো, সেখানে আসছে শেখ হাসিনার নামের পরিচয় দেওয়া হয়েছে, নাম হচ্ছে মোসাম্মদ হাসিনা খাতুন, বাবার নাম মরহুম মুজিবুর রহমান, স্বামীর নাম ওয়াজেদ মিয়া, আচ্ছা বাড়ি রংপুর, এরপরে কি বলে লিঙ্গ নারী, বয়স ছিয়াত্তর, ধর্ম নাস্তিক। ওখানে লেখা ধর্ম, ওখানে লেখা ধর্ম নাস্তিক। এরপরে ওনার ছেলের নাম কি? ওয়াজেদ। ছেলে ওয়াজেদ না, সজীব ওয়াজেদ জয়, না ওনার সজীব ওয়াজেদ জয়, বাবার নাম ওয়াজেদ মিয়া, মার নাম শেখ হাসিনা, ধর্ম নেই, তাই ওর ধর্মই নেই। আর একটা মেয়ে আছে না, সায়েমা ওয়াজেদ পুতুল, মার নাম শেখ হাসিনা, নানার নাম শেখ মুজিবুর রহমান, ধর্ম মুসলিম। তাহলে মেয়ের ধর্ম কি? মুসলিম। ছেলের ধর্ম কি? নাই। শেখ হাসিনা ধর্ম কি? তাহলে ওনার বায়োডাটায় উনি নাস্তিক, ওনার বায়োডাটায় উনি নাস্তিক। এই মেয়েরা, তাহলে ওনার বায়োডাটায় উনি যদি নাস্তিক হয়, তাহলে এতদিন ধর্ম, কর্ম, পট্টি, কোরআন তেলাওয়াত সব কিছু ছিল ভণ্ডামি। সবকিছু ছিল কি? সবকিছু ছিল কি?
ভণ্ডামি। আমার ভাইয়েরা, জান্নাত থেকে একদল মানুষ প্রশ্ন করতেছে আর জাহান্নাম থেকে একদল মানুষ প্রশ্ন করতেছে, তোরা জাহান্নামে আসলে কেন? ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোদের কাছে কি কোনো রাসূল যায় নাই? ওই দিন যদি আপনি সামনে থাকেন কি উত্তর দেবেন? এত বড় চালাক মানুষ সেই কোনোদিন বলবে আসছিল, তখন বলবে ফেরেশতা বিশ্বাস কর, আমরা যখন গেছিলাম তখন রসুল আসেনি। এরা মিথ্যুক মিথ্যা কথা বলবে, ফেরেশতাও জানে আল্লাহও জানে এরা মিথ্যা কথা বলবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতের অংশ দিয়ে বলতেছেন, ওয়ায়ানজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, আজকের এই দিন সম্পর্কে সতর্ক করার মতন কোন আলেম ওলামা কি তোদের সমাজে যায়নি? সেদিন যদি ওই দলের ভিতরে থাকেন আপনি কি বলবেন? কি বলবেন? গিয়েছিল এটা বলবেন কি বলবেন না? আজকে যদি সেই দিন আপনারা মিথ্যে কথা বলেন, আর আল্লাহ যদি আমি আজিজুল ইসলাম ওখানে যদি আমার দাঁড় করানোর তৌফিক দেয়, আমি বলবো আল্লাহ কুষ্টিয়ার মানুষের পক্ষে আমি সাক্ষী, কেউ না গেলে আমি গেছিলাম, কিন্তু আমার মাহফিল করতে দেইনি, ওরা আমার গাড়িগুলো পড়াই দিয়েছিল। আল্লাহ ওদের ভয়ে আমাকে পালিয়ে যেতে হয়েছিল, এ কথা বলার অধিকার আমার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে এবার আসুন, ফেরেশতারা যখন এ কথা বলবে, ফেরেশতাদের জবাবে আপনি যখন দাঁড়িয়ে থাকবেন, তখন এই ফেরেশতারা বলবে, এই এই তোরা যারা জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছিস তারা কারা রে? এবার সূরা মুদ্দাসসিরে বলতেছে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামের সামনে দাঁড়াইয়াছে কয় গ্রুপ? আরো জোরে বলেন কয় গ্রুপ? ভালো করে খেয়াল করবেন, এই চার গ্রুপের বর্ণনা দিতে যাইয়ে যদি জামাত ইসলামের বিরুদ্ধে